কিন্তু উনি যেভাবে করতো এটা তো স্বামী স্ত্রীর মতো না, জানোয়ারের মতো করতো উনি আমার সাথে।
আগের যে উজ্জ্বল যে আপনার স্বামী, ও কি না নর্মাল করতো সে?
ওই স্বামীর বিষয়ে আমি কথা বলবো না, না না না, ওর বিষয় নর্মাল না।
আসলে আমি বুঝতে পারতেছি না যে ওদের কি কোনো লজ্জা শরম বলতে কিছু নাই। মানে কি বলবো যে সোশ্যাল মিডিয়াতে যে তারা কি পরিমাণ কি অবস্থা শুরু করেছে সেটা আপনি তাদের কথাবার্তাগুলো না শুনলে বুঝতে পারবেন না। দর্শক, কথা বলতেছিলাম জল্লাদ শাহজাহানের কথা, যে দীর্ঘ 36 বছর জেল থেকে বের হওয়ার পরেই একটি টিকটকার মেয়েকে বিয়ে করেছে এবং তারপর থেকেই তার নামে বিভিন্ন অভিযোগ উঠে আসছে, যেগুলো হচ্ছে যে জল্লাদ শাহজাহানের 10 লাখ টাকা সোনাবড়ি নাকি সেই মেয়েটি নিয়ে চলে গেছে। তারপর থেকেই সোশ্যাল মিডিয়াতে আরও বিষয়টা গরম হয়ে উঠেছে। চলুন একটু ভিডিওর সামান্য কিছু অংশ এই মেয়েটির কাছ থেকে শুনি।
বলবো না।
নর্মাল করতো সে?
না না না, ওর বিষয় নর্মাল না বেশি ওগুলো আমি বলবো না। মেয়েদের তো ছেলেদের থেকে নাকি মেয়েদের বেশি, তাই না?
জি।
কিন্তু আমার ওইটার থেকেও আমার বেশি বেশি করে ফেলাইতো আমারে। এই রেকর্ডটা আছে, এক ঘন্টা পারে না না পারে বিয়ে করতে।
আগে স্বামী কি এভাবে করতো? এত টাইম নিত সে?
না না না, এই ওই আগে স্বামীর কথা বললেন না, এই জন্য কি এরকম নির্যাতন করে উনি আমার সাথে যারা এরকম করতো, তখন আমি পাশের রুমের নানি ছিল, একটা আন্টি ছিল, ওনারে বলতাম যে আন্টি দেখেন এমন এমন, তখন উনি বলছে কি যেন হয়তো ঔষধ খায়, হ্যাঁ নাহলে অন্য কিছু খাইয়া তোমার সাথে এরকম করে, নাহলে থাকার কথা না, পারার কথা না।
কত টাইম? না না। আচ্ছা, প্রথম রাত যেদিনকে নিল আপনি কি আসলে ওদিনকে আপনি কি ভয় পেয়েছিলেন?
ওদিন তো আমার জোর করে নিছে, আমি কান্নাকাটি করছি একটা বিষয়টা নিয়ে, উনি আমার সাথে জোর করে করছে সবকিছু। আমি তো বলি যে উনি আমাকে ছাইরা দেব, উনি ছাড়বো না আমাকে, এই জন্য যেন টাকা।
হ্যাঁ দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ দেখলেন। আমার মনে হচ্ছে যে আমাদের এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নাই, আমরা ভিন্ন একটা গ্রহে চলে যাওয়া উচিত। কারণ এদের জ্বালা যন্ত্রণায় যে সুশীল সমাজ রয়েছে তারা মনে হচ্ছে যে এই পৃথিবীতে থাকতে পারবে না। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। তো এই মেয়েটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে সেটা অবশ্য দুই লাইন হলেও কমেন্টে লিখে যান। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।